আমরা যারা টাইম ফাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফার্ম মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি কি সেটি আপনাদের আমি দেখিয়ে দেবো। এর জন্য প্রথমে আমরা আমাদের টাইম ফার্ম মাইনিং সাইটটি ওপেন করি। টাইম ফার্ম মাইনিং সাইটটি ওপেন করার পর এখানে আমাদের মাইনিংটি প্রথমে আমরা স্টার্ট করে নেব। মাইনিং স্টার্ট করে নেওয়ার পর এখানে যে টাস্ক অপশনগুলো আছে আমরা টাস্ক অপশনগুলো কমপ্লিট করে নেব। এরপর এখানে যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এইখানে আজকের যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি এইখানে প্রথমে আমরা সাল দিব দুই হাজার বিশ, এরপর মাস দিব এখানে মার্চ এবং তারিখ দেব এখানে ষোলো। এরপর এখানে যে সেট বাটনটি আছে আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। তারপরে এখানে আপনাদের অ্যান্সারটি আমি স্ক্রিনের পর আবারও লিখে দেখাচ্ছি, ষোলো মার্চ দুই হাজার বিশ। আজকের অ্যান্সারটি হলো ষোলো মার্চ দুই হাজার বিশ। আজকের এই অ্যান্সারটি বসানোর পর নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর দেখবেন যে অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখানে আমাদের কংগ্রেচুলেশন চলে আসলো এবং এখানের এক লাখ রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন নিচে যে ক্লেম বাটনটি চলে আসলো আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।